হাই বন্ধুরা, আজকে কিন্তু আমরা কথা বলতে চলেছি সোনার ডিম পাড়া হাঁসের মতো স্টকের। হ্যাঁ, এমন শেয়ার হতে পারে যে শেয়ারটা আপনাকে সোনার ডিম পাড়ার হাঁসের মতো কাজ করতে পারে। আপনি দেখতে পাচ্ছেন যে স্টকটা কি হতে পারে, কি ব্র্যান্ড তৈরি করতে পারে, কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে স্টকটাকে আমরা কেন সিলেকশন করেছি। তো চলুন আমরা কিন্তু চার্টকে আপনার সামনে বোঝানোর চেষ্টা করব আপনি এবং আপনি নিজে যাতে এই রকম স্টক খুঁজে বের করতে পারেন তার উপরেও কথা বলবো। পুরো ভিডিওটাকে মন দিয়ে দেখবেন যারা কিন্তু HOLDING STOCK নিজের থেকে খুঁজে বের করতে চান। ওকে, চলুন আমরা চলে যাই স্ক্রিনের ওপরে এবং দেখব যে স্টকের নামটা কি এবং কেন সিলেকশন করেছি। আমরা চলে এসেছি আমাদের স্ক্রিনের ওপরে এবং আমরা দেখতে পাচ্ছি ডিকজ্যাম লিমিটেড স্টক চার্ট। আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যাল চার্ট, এমনকি ক্যান্ডেলস্টিক চার্ট। এর মধ্যে যে ডিটেলস চার্ট হয়, এর মধ্যে যে ডিটেলস চার্ট হয়, এত কিছু জিনিস আমরা কিন্তু এত কিছু জিনিস আপনাকে দেখাচ্ছি না। ওকে, এত কিছু জিনিস আপনাকে আপনাকে দেখাচ্ছি না, আপনাকে জাস্ট এর মধ্যে কিছু বেসিক জিনিস আপনাকে বোঝানোর চেষ্টা করব। ওকে, প্রথমত কথা বলবো, এটি একটা ক্লোথিং কোম্পানি। ওকে, কোম্পানিটা সিম্পলিভাবে আমরা দেখব সিম্পলিভাবে আমরা দেখব যে কোম্পানিটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা আমি এর সম্পর্কে জানকারি নেওয়ার চেষ্টা করেছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে seventy five years old company. হ্যাঁ, আমরা স্টক মার্কেটে চার্ট দেখলে হয়তো এখান থেকে কুড়ি বছরের আগে পর্যন্ত চার্ট দেখতে পাবো, ঠিক আছে, কিন্তু কোম্পানিটা আমরা দেখেছি তিন টাকা চার টাকার থেকে একটা আনএক্সপেক্টেড মুভ করে এ তিনশো টাকা পর্যন্ত গেছিলো এবং সেখান থেকে ডাউন হতে হতে এ কিন্তু এখন একটা নিচে সাপোর্টিং জোন তৈরি করেছে। দেখুন, জিনিসটা বোঝার চেষ্টা করুন। ওকে, যদি এইসব স্টক একবার রিটার্ন দেয় তাহলে আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিটার্নও এক বছরের মধ্যে দিতে পারে। কিন্তু সমস্ত জিনিসের আপনার Stock market সবসময় কিন্তু একটা ঝুঁকিপূর্ণ জায়গা, সেখানে আপনাকে স্টপ লস নিয়ে চলতে হবে। ওকে, আজকের জমানায় আমরা নিজের মোবাইল হাতে রেখে শেয়ারকে কেনাবেচা করতে পারি, এটা আমরা সবাই জানি, এবং নিজে দেখতে পাবো যে আমার শেয়ারটা কত টাকায় কেনা আছে, ভালো লাগলো না আমি সেল করে দিলাম। কারোর উপরে ডিপেন্ড হয়ে ট্রেড বা স্টক মার্কেটে নিবেশ করবেন না। ওকে, তো স্টকটায় যদি আমি একটা লাইন গ্রাফ করি তাহলে কেমন দেখতে পাচ্ছি? দেখুন, এখানে আমরা একটা লাইন গ্রাফ করছি, আর লাইন গ্রাফ করলে ঠিক এরকম দেখতে পাচ্ছি। দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন জিনিসগুলো, ঠিক আছে। শেয়ারের দাম না ঠিক এরকমভাবে আপ ডাউন হয়। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট যে হাইটটা ছিল এখানে একশো পাঁচ টাকা। তো এখানে একটা ট্রেন লাইন যদি ড্র করি, শর্ট টার্ম ট্রেন লাইন যদি ড্র করি, তাহলে শর্ট টার্ম ট্রেন লাইনটা কিন্তু এরকম দেখাচ্ছে। ওকে, তাহলে এখানে আমরা বাইং অপরচুনিটি দেখতে পারি, যেখানে বাইং অপরচুনিটি আমরা নাইনটি ফাইভের ওপরেই কিন্তু বাইং করতে পারি। এবং স্টপ লস যদি আপনি মেনশন করতে চান তাহলে স্টপ লস আপনাকে এই লাইন গ্রাফের উপরে যদি লাইন ড্র করি তাহলে মোটামুটি এর নিচে আমি স্টপ লস নিতে পারি, এমনকি এইটটি সিক্সের নিচেই কিন্তু আমি এখানে স্টপ লস নিতে পারি। ওকে, ফাইনালি স্টপ লস যারা লংয়ের জন্য ধরে রাখতে চান তারা কিন্তু সেভেন্টি ফাইভের কাছাকাছি ফাইনালি স্টপ লস নিতে পারেন। ওকে, আর এর রিটার্ন কত হতে পারে দেখুন, এই হাইটাকে ব্রেক করার পর মানে এটা যখন একশো ছয় একশো সাতের উপরে স্টেবল হবে তখন আমি মনে করব খুব শর্টলি আপনাকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত রিটার্ন দিতে পারে, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কিন্তু যখনই স্টক নিচের দিকে নামে, ভালো করে বুঝবেন, যখনই শেয়ারের দাম নিচের দিকে নামে তখন কিন্তু একবারে সোজা নেমে যায় না। ওকে, একবারে সোজা নেমে যায় না, তখন কেমনভাবে নামে ঠিক দেখতে পাচ্ছেন এরকমভাবে নেমেছে। আর যখন উঠবে তখন কিন্তু একবারে উঠবে না, যখন উঠবে ঠিক এরকমভাবে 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 উঠবে। তাহলে আমি এটাকে কি এক্সপেক্ট করছি, নেক্সট এক বছরের মধ্যে আপনাকে ডবল রিটার্ন পর্যন্ত দিতে পারে, স্টপ লস স্ট্রিক্টলি রেখে। ওকে, আমি এর ব্যালেন্স শিট কিছুটা জানার চেষ্টা করেছি এবং স্টক শেয়ারটি কোথায় স্থাপিত, গুজরাটে স্থাপিত। ওকে, আর শেয়ারটির আগে নাম ছিল বিড়লা ভিএক্সএল, বিড়লা ভিএক্সএল এর কম্পিটিটিভ কে কে আছে না আপনি এখানে স্ক্যানার ডট ইনে দেখতে পাবেন, রেমন্ড, ট্রিডেন্ট, এরা সবাই কিন্তু এর কম্পিটিটিভ। ওকে, ব্যালেন্স শিট দেখতে গেলে খুব ভালো ব্যালেন্স শিট কিন্তু এখন এর নেই, যেটা ক্লিয়ার কাট জিনিস আমি বলার চেষ্টা করছি আপনাকে যে খুব ভালো ব্যালেন্স শিট কিন্তু এর নেই। ওকে, তবুও আমি এর টেকনিক্যাল দেখে এখানে একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি যে প্রোমোটার হোল্ডিং, ঠিক আছে, promoter holding ninety percent. Okay, দু হাজার একুশে থার্টি ওয়ান পার্সেন্ট ছিল, দু হাজার একুশে থার্টি ওয়ান পার্সেন্ট ছিল, মাঝে জিরো হয়ে গেছিলো জানি না কী কারণে। ওকে, তারপর থেকে কিন্তু ninety percent promoter holding continue আমরা এতে দেখতে পাচ্ছি। এটা একটা পজিটিভ জিনিস আমি দেখতে পাচ্ছি। এবং টেকনিক্যাল চার্টের যে ব্যাপারটা আমি দেখতে পেলাম সেটা খুবই অ্যাট্রাকটিভ আমার মনে হলো। তো এখানে আপনাকে স্টপ লসও দেওয়া হলো, কি টার্গেট যেতে পারে সেটাও দেওয়া হলো, এর মধ্যে কী কী টেকনিক্যাল আছে সিম্পলি তরিকায় আপনাকে বোঝানো হলো। এরকমভাবে টেকনিক্যাল নলেজটাকে আরও পাওয়ারফুল এবং মজবুত করতে গেলে আপনি সরকার ট্রেডার্সকে সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রতিনিয়ত নিফটি, ব্যাঙ্ক নিফটি সমস্ত ইনফরমেশন জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ আপনি জয়েন করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং এই ধরনের ভিডিও পেতে গেলে কমেন্ট সেকশানে আপনার মহত্বপূর্ণ সুঝাবগুলো দিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।